আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের কিছু সংসারের এলোমেলো কাজ গুছিয়ে দেখাবো। যেমন ধরো দেখো আমার গ্যাসের চুলাটা মনে হয় কালকে রাতে রান্না করার পরে আর পরিষ্কার করা হয়নি। কীভাবে পরিষ্কার করতে আমি তোমাকে সেটাই দেখাবো। দেখো আমি প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে নেব, তারপর এটা নরম কাপড় দিয়ে আলতোভাবে উপরের ময়লাগুলি এভাবে সরিয়ে নেব। ময়লাগুলো সরানো হয়ে গেছে। এখন আমি দেখো যে কোনো একটু শ্যাম্পু দিয়ে দেব, বেশি না, 3 ফোঁটা দেব। দেওয়ার পর দেখো আমি এখানে একটা লেবু কেটে নিয়েছি। লেবুটা দিয়ে শ্যাম্পুটাকে এভাবে আমি আলতোভাবে পুরোটা স্টিলে ঘষে নেব। দেখো এভাবে একটু ঘষে নেব। দেখো পুরো চুলাটাতে আমি শ্যাম্পু আর লেবুটা ঘষে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। সেম প্রসেসে আমি আবার এই বেসিনটাকেও স্টিলের পরিষ্কার করে নেব। দেখো এখানে একটা ছোটো লেবু নিয়েছি, লেবুটা দিয়ে আমি সেমভাবে এই যে দেখো চায়ের দাগ টাগ সব এইভাবে একটু ঘষে ভিজিয়ে রাখবো। তারপর এখানে যে লাস্ট এটা হয়েছে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিব। দিয়ে দেখো যে তারের জালিটা আছে এটা দিয়ে আবার একটু ভালোভাবে এটাকে আমি ঘষে নেব। এইভাবে আমি এটাকে একটু লবণ দিয়ে তারের জালিটা দিয়ে ঘষে নেব। দেখো আমি এবার বেসিনটা দেখো প্রথমে কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমি আর বলার দরকার নেই। দেখো তোমরা অল্প সময়ে আমরা যেগুলি দিয়ে রান্নার কাজে ব্যবহার করি বা থাকি সেগুলো দিয়ে তোমরা ভালোভাবে চুলটা পরিষ্কার করে নিতে পারো। দেখো তোমরা দূর থেকে দেখাচ্ছি, দেখো কাছ থেকে একদম নতুনের মতো ঝকঝক করেছে। এবার চলে যাব আমি চুলাটার কাছে। প্রথম আমি চুলাটাকে এভাবে একটু ভালোভাবে উপরের ময়লাটা সরিয়ে নেব।
দেখো সাদা ন্যাকড়াটা কত ময়লা হয়ে গেছে। দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আবার একটা সুতির ন্যাকড়া দিয়ে চুলাটা মুছে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। দেখো সামান্য লেবু, শ্যাম্পু আর লবণ দিয়েও যে স্টিলের জিনিস এত ভালো পরিষ্কার হয়। দেখো সব রান্নাঘরেই থাকে আমাদের। এই যে দেখো, তারপর এখানে দেখো কিছুটা গরম পানি বসিয়েছি, আর এখানে এক পিস লেবু আমি চিপে রসটা বের করে নিব। বের করে নিলাম। এখানে দিয়ে দেবো আমি 1 চামচ লবণ, খাবার সোডা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেব শ্যাম্পু। এখানে দিয়ে দেবো আমি চুলার বার্নারটা। বার্নারটা দেওয়ার পর কতটা ফুলে ফেপে উঠে গেছে দেখো। এখন আমি এটাকে কিছুক্ষণ জন্য 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দেখো তারপরে তার ফলাফল কি হয়। দেখো এখন ফেনাটা কমে গেছে, মনে হয় ঠান্ডা হয়ে আসছে। তেমন ঠান্ডা হলে দেখো আমি হাত দিয়ে ধরতেই পারছি না। দেখি দেখো আবার ঠান্ডা জল দিয়ে দিলাম। দেখো চুলা ফুটাগুলি কত পরিষ্কার হয়েছে, কোনো ময়লা নেই এর মধ্যে। দেখো ছিদ্রগুলো একদম ফ্রেশ হয়ে গেছে। এভাবে তোমরা চুলার এটা পরিষ্কার করে নিতে পারো। সেমভাবে আমি ওটাকেও তুলে নেব, একটু দেখিয়ে দিই। দেখো ঘরের সব উপকরণ, লবণ, শ্যাম্পু, লেবু, খাবার সোডা। এই যে দেখো এটার হোলগুলো কত পরিষ্কার হয়ে গেছে, হোলের মধ্যে কোনো ময়লা আটকিয়ে নেই। অনেক সময় আমরা ভাত ডাল রান্না করে দেখো এগুলি পরে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, তখন কালো কালো ধোয়া বা বের হয়ে আমাদের পাতিলগুলো কালো হয়ে যায়। দেখো এভাবে হাত দিয়ে ডলা দিলে কিন্তু বেশ খানিকটা ময়লা ছাড়বে আরও। দেখো পানিটা কত ময়লা হয়ে গেছে। আর আমি এখন এগুলি ফিটিং করে দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। বড়টা আমি বড় বার্নারে লাগিয়ে দিলাম, দেখো ছোটটা ছোট বার্নারে লাগিয়ে দিলাম। আগুনটা দেখবে তোমরা কি পরিমাণে হয়।
একটু জল আছে। দেখো আগুনটা কত বেশি হয়েছে। দেখো সবগুলো ফুটোতে আগুন আসছে, একটা ফুটো গ্যাপ নেই। এই যে দেখো। তারপর আমি দেখাবো অ্যালুমিনিয়াম এটা করে পরিষ্কার করে। দেখো রান্না করতে করতে এই সাইডগুলো কত কালো হয়ে যায়, আমরা কিন্তু সহজে এগুলো উঠাতে পারি না, দেখতেও বিশ্রী লাগে। সে কারণে আমি প্রথমে গ্যাসের চুলায় আগুন জ্বালিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। ভালোভাবে গরম করে নেব একটু। দেখো কড়াইটা গরম হয়ে গেছে। এই যে এখন আমি আস্তে চুলার আঁচটা কমিয়ে নিব। এই যে দেখো এখানে শুধু আমি এক ফোঁটা লবণ দিয়েছি। লবণটা এইভাবে চারিপাশ ঘিরিয়ে নেব। রেখেছিলাম লেবু, লবণ, শ্যাম্পু, এই পানিটা এখানে আমি অ্যাড করে দিব। পানিটা ভরে দিব একবারে উপর পর্যন্ত, বলক আসা পর্যন্ত এখন অপেক্ষা করব। দেখো কি হয়, তোমরাও সাথে থাকো, দেখো কি হয়। করা পানিটা আমি ফেলে দিয়েছি। এখন একটা তারের জালিতে একটু ভিমবার নিয়ে এসেছি, এখন এটাকে আমি মাজবো। দেখো কি পরিমাণে কালি ছাড়ছে। আমি জাস্ট ভিমবার সাবানটা লাগিয়ে রাখছি। দেখো কতটা পরিষ্কার হয়েছে। সময় দেখো, সময় নিয়ে পরিষ্কার করলে আরও হবে। দেখো কতটা পরিষ্কার হয়েছে। আমি আরেকটু সময় নিয়ে করলে আরও পরিষ্কার করতে পারতাম। দেখো এটা সেম দুটো অ্যালুমিনিয়ামের কড়াইতে দেখো অনেকটা পরিমাণে পরিষ্কার হয়েছে। দেখো টাইলসের কাউন্টার কত ময়লা, এই যে দেখো হলুদ হলুদ হয়েছে। আমি এখন পরিষ্কার করে দেখো। প্রথমে আমি এখানে কিছুটা কোলগেট নিয়ে নেব, এক চামচ গুঁড়া সাবান, ভালো সুন্দর তারের জালিটা। এবার আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে এভাবে লাগিয়ে নেব। তারপর তারের জালিটা দিয়ে এভাবে আমি ঘষে দেবো। এভাবে আমি পুরো বাথরুম, পুরো টাইলসটা মেজে দেখাবো। দেখো বাথরুমটা পুরোটা দেখা যায়। দেখো।
কত ময়লা। কাছ থেকে দেখো কতটা পরিষ্কার। দেখো টাইলসটি কতটা পরিমাণে ক্লিন হয়েছে, আর এখানে দেখো ময়লা। দেখো, এই যে সাইডের দাগগুলো উঠে গেছে।